Hello kids, welcome to my channel. Now we are learning Bangla alphabet. চলো তাহলে শুরু করি। শুরু করার পূর্বে চলো জেনে নেই স্বরবর্ণ মোট কয়টি। স্বরবর্ণ হচ্ছে মোট 11টি। স্বরেয়, সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, উ, ঔ। স্বরেয়, স্বরেয়তে অটো, স্বরেয়তে অটো। সরেয়া, সরেয়াতে আতা, সরেয়াতে আতা। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউতে উড়োজাহাজ, হ্রস্বউতে উড়োজাহাজ। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, দীর্ঘউতে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋতু। এই, এতে অ্যালোভেরা, এতে অ্যালোভেরা। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। উ, উতে ওজন, উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। চলো আমরা আরও একবার পড়ে নেই। স্বরেয়, স্বরেয়তে অটো, স্বরেয়তে অটো। সরেয়া, সরেয়াতে আতা, সরেয়াতে আতা। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউতে উড়োজাহাজ, হ্রস্বউতে উড়োজাহাজ। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, দীর্ঘউতে উষা। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋতু। এই, এতে অ্যালোভেরা, এতে অ্যালোভেরা।
ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। উ, উতে ওজন, উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ।